তোমার জীবন থেকে চলে যাওয়ার আগে তোমাকে কিছু কথা বলতে চাই। হয়তো আর আমি থাকবো না। মানুষ বলে দুনিয়া শান্তির জায়গা না, তবে তোমাকে ভালোবেসে যতটা হাসি খুশি থাকতাম, দুনিয়ার দামি দামি সম্পদ এনে দিলেও আমি এতটা খুশি হতাম না। তোমাকে ভালোবাসার পর মনে হয়েছিল দুঃখ আর আমাকে ছুঁতে পারবে না। তোমাকে পেয়ে মনে হয়েছিল দুনিয়াতে জান্নাত পেয়েছিলাম আমি। কিন্তু তুমি যখন আমাকে অবহেলা করতে শুরু করলে, তখন থেকে আমার সেই জান্নাত জাহান্নামে পরিণত হলো। তোমার অবহেলা আমাকে খুব যন্ত্রণা দিত। তুমি যখন একটু একটু করে আমার থেকে দূরে যেতে থাকলে, তখন আমার মনে হলো আমার পুরো পৃথিবী আমার থেকে দূরে সরে যাচ্ছে। আর সেই দিন আমি বুঝলাম চেনা মানুষগুলো হঠাৎ অপরিচিত হয়ে উঠলে কতটা কষ্ট হয়। আর সেই কষ্টগুলো তুমি আমাকেই দিলে। তুমি তোমার কথা রাখোনি, তুমি আমাকে ভালোবাসি বলেও ভালোবাসোনি। তোমাকে হারানোর ভয়ে কত কেঁদেছি আমি। আমার কান্না ভেজা চোখ তুমি দেখেছো বহুবার, তারপরও তুমি বুঝলে না।